আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা। তো এখানে এগারো পিস ছাগল আছে, এগারো পিস ছাগল বিক্রি হবে লট মূল্যে। একসাথে চারটা পাঠা আছে, পাঁচটা পাঠা আছে, চারটা বড় পাঠা, একটি বিটল পাঠার বাচ্চা পাঁচ মাস। তো এই ছাগলের লটটা বিক্রি হবে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা পার পিস লট বিক্রি হবে এই ছাগলের। বড় বড় ছাগল আছে, তোতাপুরি পাঠা আছে, যা লাখ টাকা বিক্রি হবে। তো এই ছাগলগুলো বিক্রি হবে মাত্র একত্রিশ হাজার টাকা লট। যে নিতে চান সে ফোন দিতে পারেন। একত্রিশ হাজার টাকা লটে এই ছাগলগুলো বিক্রি হবে, এক এক পিস একত্রিশ হাজার টাকা। তো দেখেন লাস্টে দেখাইবো পাঠা কয়টা। তো পাঠা দেখেন, হাই কোয়ালিটির পাঠা, দুই দাঁত চার দাঁতের পাঠা। এই যে স্ক্রিনে যে পাঠাটা দেখতেছেন, এই পাঠাটা মাত্র দুই দাঁত। ওর হাইট আছে উনচল্লিশ ইঞ্চি, ওয়েট আছে প্রায় সত্তর পঁচাত্তর কেজি। তারপর স্ক্রিনে এখন একটা লাল পাঠা লাল পাঠা বাচ্চা দেখতে পাচ্ছেন। এই পাঠা বাচ্চাটা হচ্ছে মাত্র দশ মাস বয়স, ঠিক আছে, একটা পাঠা বাচ্চা। আর এই একটা পাঠা মাত্র চার দাঁত, ওর ওয়েট আছে পঞ্চাশ পঞ্চান্ন কেজি, ওর হাইট আছে প্রায় চল্লিশ একচল্লিশ ইঞ্চি। এই স্ক্রিনে এখন একটি পাঠা দেখতে পাচ্ছেন, এই পাঠাটা হচ্ছে গুজরি পাঠা। তোর হাইট হচ্ছে প্রায় উনচল্লিশ ইঞ্চির মতো। তো এই যে ছাগলের কালেকশনগুলো যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।